রাত পোহালেই রবিবার ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা, আর তার আগেই বড় চমক থাকছে তারাপীঠে আগত পর্যটকদের জন্য। বীরভূমের জেলাশাসক বিধান রায় নিজেই জানিয়েছেন, দ্বারকা নদীর পাশে প্রত্যেক দিন হবে সন্ধ্যা আরতি। তারাপীঠ রামপুরহাট উন্নয়ন পর্ষদের অফিসের এই নিয়ে দীর্ঘক্ষণের বৈঠকও করে প্রশাসনিক কর্তা ব্যক্তিরা। পুণ্যার্থীদের মতে এই আরতির মধ্যে দিয়ে তারাপীঠের মতন পর্যটন কেন্দ্র নতুন পালকের সংযোজন করবে তারা। এই আরতি শুরু হলে তারাপীঠে পর্যটকের সংখ্যা আরও কয়েকগুণ বৃদ্ধি পেতে পারে। মূলত তারাপীঠে আগত পর্যটকরা মন্দিরের আটলা মোড় এবং বীরচন্দ্রপুর ছাড়া দেখার মতন তেমন কোনো জায়গা পেতেন না এতদিন। ফলে এই তিনটি জায়গায় ঘুরে বেড়ানোর পর হোটেলে বন্দী হয়ে থাকতে হতো পর্যটকদের। পর্যটকদের চাহিদা মেটাতে দ্বারকা নদীর পশ্চিম দিকে প্রায় ৮ কোটি টাকা খরচা করে সাজিয়ে তোলা হয়েছে নদীর পাড়। টাইলস দিয়ে রাস্তা ছাড়াও নিরিবিলি পরিবেশে বসার জন্য ব্যবস্থাও করা হয়েছে। সেখানে বসে মন্দির শ্মশান দেখার পরেও সুন্দর পরিবেশ চাক্ষুষ করতেই পারবেন পর্যটকরা। রং বেরঙের ফুলের গাছ লাগানো হয়েছে। দ্বারকার পাড়ের এই সৌন্দর্য পর্যটকদের কাছে আকর্ষণীয় হয়ে উঠেছে। আর এই পাড়েই আরতির প্রস্তাব দিয়েছেন জেলাশাসক। সেই মতন বাস্তব রূপ দিতে তৎপরতা শুরু করেছে টিআরডিএ। বারাণসীর মতন দ্বারকাবক্ষে বোটে করে আরতি দর্শন করতেও পারবেন পুণ্যার্থীরা। সন্ধ্যায় দেবীর আরতির সঙ্গে পঞ্চপ্রদীপ হাতে তারাপীঠের সেবায়িতরা এখানে আরতি করবেন। বছরের 365 দিন বারাণসীতে এই গঙ্গারতির আয়োজন করা হয়েই থাকে। পর্যটনে আকর্ষণ বাড়াতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এ রাজ্যেও শুরু হয়েছে বিভিন্ন জায়গায় গঙ্গা আরতি। এবার রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র তারাপীঠেও এই সন্ধ্যা আরতি একটি আলাদা প্রভাব পড়বে। তারাপীঠ মন্দির কমিটির সভাপতি তারাময় মুখোপাধ্যায় জানিয়েছেন, ইতিমধ্যে কাজ শুরু হয়ে গিয়েছে।
বর্তমানে যাতে আমাদের এই কৌশিক অমাবস্যা থেকেই দ্বারকা নদী, কারণ আমরা দ্বারকা নদী জানি এখানে উত্তর বাহিনী নদী, গঙ্গা সমান, হ্যাঁ, তাই দ্বারকা নদীতে যে সন্ধ্যা আরতি পরিকল্পনা নেওয়া হয়েছে তার যে প্রাথমিক পর্যায়ে যে কাজগুলো সেগুলো শুরু হয়েছে মহাশ্মশানে টিআরডির উদ্যোগে। কারণ এটা মাননীয় মুখ্যমন্ত্রীর একটা স্বপ্ন ছিল যে তারাপীঠে সন্ধ্যা আরতি হোক, এবং সেই উদ্যোগকে মানে কাজে সফল করতে আমাদের মাননীয় জেলা শাসক থেকে শুরু করে টিআরডির ভাইস চেয়ারম্যান সুকুমার মুখার্জি, এসডিও সাহেব, চেয়ারম্যান সাহেব, সবার উদ্যোগে সেই কাজ শুরু হয়েছে এবং হয়তো সেটা এবার বাস্তবে পরিণত হতে চলেছে এই সামনে কৌশিক অমাবস্যা থেকে, যে দ্বারকা নদীর পাড়ে আরতি হবে। কারণ সামনেই মহাশ্মশান, তারপরে মন্দির, সেই পূর্ব দিকে মুখ করে যেমন হরিদ্বার বারাণসীতে আরতি হয়, সেভাবে প্রতিদিন তারাপীঠে কিন্তু একটা আরতি হবে, গঙ্গা আরতি। এবং আলাদা এই গঙ্গা আরতি শুরু হলে আমার মনে হয় তারাপীঠে যারা আসে মাকে পুজো দিয়ে শ্মশান বসে, তাদের কাছে তারাপীঠ কিন্তু খুব আকর্ষণীয় হয়ে উঠবে এবং ভক্তরা কিন্তু সে আরতি দর্শন করে মায়ের ভক্তি শ্রদ্ধা জ্ঞাপন করতে পারবেন। তাই এটা দারুণ উদ্যোগ। আমরা তারাপীঠবাসী পাশাপাশি এখানে যারা আগত ভক্ত আছেন, যারাই শুনছেন তারাই উদ্যোগকে কিন্তু খুব সাধুবাদ জানিয়েছেন যে পুণ্যভূমি তারাপীঠে এটা হলে ভক্তদের কাছে কিন্তু আরও আকর্ষণীয় হয়ে উঠবে এই তীর্থভূমি।
শ্মশানের পাড়েও রেলিং দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে, যাতে সেখান থেকে পর্যটকরা সামনের পার্কে সন্ধ্যা আরতি দেখার সুযোগ পান। শ্মশানের পাশে যেহেতু দ্বারকা নদী, তাই পর্যটকরা যাতে কোনো রকম সমস্যার সম্মুখীন না হন সেই কথা মাথায় রেখেই এই পাড় বাঁধিয়ে দেওয়ার কাজ চলছে। কৌশিকী অমাবস্যা থেকে বছরের 365 দিনই এই সন্ধ্যা আরতির ব্যবস্থা করা হচ্ছে। এ বিষয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে তারাপীঠ মন্দির কর্তৃপক্ষ।